বড় পাওয়ার টিলার, আপনারা পূর্বে ভিডিও দেখেছেন মিনি পাওয়ার টিলার, যেটা এসিআই কোম্পানি দর্শনা ইঞ্জিনিয়ারিং বিক্রয় করে থাকছেন। পূর্বে যে ভিডিওগুলো দেখেছেন প্রত্যেকটা আমরা সাক্ষাৎকার আপনাদেরকে দিয়েছি কিভাবে ব্যবহার করছেন না করছেন কার্যক্রম। ইতিমধ্যে আপনাদের মাঝে নিয়ে চলে এসেছি সবথেকে বড় যে পাওয়ার টিলারটা আপনারা দেখতে পাচ্ছেন R28, যেটা আপনারা সবথেকে বড় পাওয়ার টিলার 28 ফালের পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এই পাওয়ার টিলারটা আমাদের একজন আঙ্কেল ক্রয় করেছেন, আমরা সরাসরি আঙ্কেলের কাছে বিস্তারিত জানার জন্য চলে যাই। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আঙ্কেল, আপনার এই যে লোকেশনটা, যে আপনার বাসা কোথায় যদি দর্শকের জানাতেন আমাদের।
আমার বাসা খোসালপুর, নেপা ইউনিয়ন, মহেশপুর থানা, জেলা ঝিনাইদহ।
মহেশপুর থানা, ঝিনাইদহ জেলা। জি জি। আচ্ছা, আপনি যেই পাওয়ার টিলারটা নিয়েছেন, যে বড় পাওয়ার টিলার, এটা আপনি কিভাবে জানলেন দর্শনা ইঞ্জিনিয়ারিং থেকে যে পাওয়ার টিলার বিক্রয় হচ্ছে?
এই এসআই কোম্পানির সব জায়গায় শুনলাম তো দর্শনায় কোম্পানি ওখানে আছে ডিলার, ওখানে আমি যোগাযোগ করে আমি ডিলারটা নিলাম নিজস্ব চাষ করার জন্য।
জি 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 জি
তো সবাই বললে ডিলারটা ভালো হবে, হ্যাঁ এই হিসাবে আমি নিলাম।
জি টিলারটা ভালো হবে তাই? জি জি। আর এসিআই তো একটা ব্র্যান্ড ভ্যালু কোম্পানি, যেটার নাম ডাকটা অনেকটাই আছে, যার পরিপ্রেক্ষিতে সবাই তো বলছে যে আপনার ভালো হবে, এই জন্য নিয়েছেন।
হ্যাঁ এটা কোম্পানি, হ্যাঁ সবাই বলছে ভালো হবে,
এখন আপনাকে আপনি তো দেখলেন নিজে, আমরা সেটিং করে দিলাম, এখন এই পরিপ্রেক্ষিতে আপনার কেমন লাগলো যে সেটিং করে গাড়িটা কেমন দেখাচ্ছে, কেমন?
হ্যাঁ ভালো, খুব সৌন্দর্য দেখাচ্ছে গাড়িটা।
জি জি। এখন চাষে কেমন হবে আপনার মনে হচ্ছে?
চাষে আমার তো মন বলছে ভালোই হবে আল্লাহর রহমতে।
জি জি। ইঞ্জিনটা যেহেতু বড়, 28টা ফাল রয়েছে, যার ক্ষেত্রে অনেকটা চাষটা করে সুবিধা পাওয়া যাবে।
হ্যাঁ হুম,
আপনি তো এসিআই কোম্পানির মিনি পাওয়ার টিলার গুলো দেখেছেন, এখন সেগুলো তো অনেকটা রেজাল্ট ভালো মাশাআল্লাহ ব্যবহার করছেন।
হ্যাঁ দেখেছি। হ্যাঁ হ্যাঁ, আমাদের গ্রামে লেগে তামাকের হয়ে চাষের জন্য।
জি জি। তামাকের ভুঁই চাষের জন্য এখন সেখানে তো ব্যবহার হচ্ছে।
হ্যাঁ
জি। আর এটা নিয়ে আপনি আশা ব্যক্ত রয়েছেন যেটা কি লাভবান হওয়া যাবে?
হ্যাঁ, আমি এটা নিজস্ব চাষ করার জন্য আমার জমি চাষ করি।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ আঙ্কেলের কাছে শুনলেন, তিনি মহেশপুর উপজেলার যেটা ঝিনাইদহ জেলা থেকে সরাসরি এসেছেন। যে পাওয়ার টিলারটা দেখতে পাচ্ছেন এসিআই, যেটা R28 28 ফালের সব থেকে বড় পাওয়ার টিলার। আপনারা কিন্তু দেখলেই মনে হচ্ছে যে পাওয়ার টিলার, কিন্তু এটা কিন্তু চাষে হবে ট্রাক্টরের সমতুল্য, যেটা কাজে আসবে ট্রাক্টরের সমতুল্য চাষ আসবে। আপনারা কিন্তু সহজেই ব্যবহার করতে পারবেন আমাদের এই পাওয়ার টিলারটা নিয়ে আপনাদের জমি চাষের জন্য। আপনারা শুকনো এবং কাদাই বিভিন্ন ক্ষেত্রে, কুটারের ক্ষেত্রে যেটা চাষ দেওয়া হয় সেখানে কিন্তু চাষ দেওয়ার জন্য পারফেক্ট। আপনারা সহজেই কিন্তু ব্যবহার করতে পারবেন। ধান লাগানোর জন্য যে আমরা আবাদি চাষ করে থাকি, আবাদি চাষের জন্য কিন্তু পারফেক্ট ভাবে এটা চাষ করা যাবে। এটার এতটাই কোয়ালিটি সম্পূর্ণ আপনারা দেখতে পাচ্ছেন। আমরা কিছু মাল্টি ফাংশন দেখতে পাচ্ছি, যেটা রয়েছে এখানে স্প্রিং দেখতে পাচ্ছেন, যেখানে ড্রাইভারের সুবিধার্থে একটা হাই কোয়ালিটি স্প্রিং দেওয়া রয়েছে, যেটা ড্রাইভার কিন্তু সহজেই আরামদায়ক ভাবে চাষ করতে পারবেন। এখানে গিয়ার সিস্টেম রয়েছে, যেটা আমরা পূর্বে চেন সিস্টেম দেখেছিলেন, যেখানে পূর্বে চেন ছিল কিন্তু এখানে পেনিয়াম দেওয়া রয়েছে, যে পেনিয়ামের কারণে কিন্তু এটা সুবিধাটা সব থেকে সুবিধা, যেটা আরো পারফেক্ট হিসেবে ব্যবহার হয়েছে। আপনারা কিন্তু এভাবে কিন্তু মাল্টি ফাংশনের কিছু এই ফাংশন যোগ করার কারণে কিন্তু এসিআইটা বেস্ট হয়ে উঠেছে আমাদের এই চাষের জন্য। তাই দেরি না করে যে সকল ভাইরা আমাদের এই পাওয়ার টিলারটা নিতে চান আমাদের লোকেশনে চলে আসতে পারেন, যেমন আঙ্কেল এসেছেন সরাসরি সশরীরে উপস্থিত হয়ে, যেটা আমাদের লোকেশন আমাদের চুয়াডাঙ্গা জেলা দর্শনা থানা দর্শনা বাস স্ট্যান্ড পল্লী বিদ্যুৎ অফিসের পাশে, যেখানে আপনারা সরাসরি এসে দেখে শুনে নিতে পারবেন আপনাদের চাহিদা মোতাবেক। আর আপনারা দেখতে পাচ্ছেন এসব আমাদের কার্টুনে রয়েছে, আপনারা কিন্তু কার্টুনে যেভাবে রয়েছে ইনটেক এভাবে কিন্তু আপনাদের সামনে সেটিং করে দিতে সক্ষম হয়ে যাবো। আর অনলাইনের মাধ্যমে নিলে যে সকল ভাইরা অনেক দূর দূরান্ত থেকে রয়েছেন সে সকল ভাইদের জন্য সব থেকে সুবিধা অনুপাতে আপনারা নিতে পারবেন, যেটা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে। আপনারা যদি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করেন আমরা কুরিয়ারে আপনাদের গন্তব্যে ক্যাশ অন ডেলিভারির মাধ্যম দিয়ে পৌঁছে দিতে পারবো। যেটা আপনারা চান যে ইনটেক কার্টুন সহ পাঠিয়ে দিতে, আমরা ইনটেক কার্টুন সহ পাঠিয়ে দেবো। এমনকি আপনারা যদি ফিটিং করে দিতে চান ফিটিং করেও পাঠিয়ে দিতে পারবো। আপনারা যেভাবে চাইবেন সেভাবেই কিন্তু আমরা এই পাওয়ার টিলারগুলো আপনাদের গন্তব্যে পৌঁছে দিতে পারবো। তাই দেরি না করে অর্ডার কনফার্ম করে দিন অথবা আমাদের লোকেশনে এসে সংগ্রহ করে নিন।